কোথাও শোলের গব্বর, আবার কোথাও বা দিওয়ারের অমিতাভ শশী। কথা বলছেন পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নিয়ে। আলোচনার বিষয়বস্তু স্বাস্থ্যকেন্দ্র চত্বরে ধূমপান, পিক ফেলা। কোথাও ডাকু গব্বর সাগরেদ স্তম্ভাকে জিজ্ঞাসা করছে ধূমপানের জরিমানা কত, আবার কোথাও দিওয়ারের শশী কাপুরের সেই বিখ্যাত সংলাপ মেরে পাস মা হে বদলে হয়েছে আমার মুখে পান আছে। সঙ্গে সঙ্গে অমিতাভের সাবধান বাণী, স্বাস্থ্যকেন্দ্র চত্বরে পিক ফেলো না যেন, জরিমানা 200 টাকা। বিখ্যাত সমস্ত হিন্দি ছবির বিখ্যাত সংলাপকে আশ্রয় করে ধূমপান বন্ধে উদ্যোগী হয়েছে মন্তেশ্বর ব্লকের কাদম্বিনী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। পুরো স্বাস্থ্যকেন্দ্র চত্বরে এমনই অভিনব poster পড়েছে। ধূমপান বন্ধে আইকনদের সামনে রাখা কাজে দেবে বলে মনে করছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থ ভান্ডারী। একই সঙ্গে পান গুটকার পিকের দাগে স্বাস্থ্যকেন্দ্র অপরিচ্ছন্ন থাকবে না।
মানুষের মধ্যে সচেতনতা আনার চেষ্টা করছি যে ধূমপানের বিরুদ্ধে। ধূমপান থেকে করলে অনেক মানুষের রোগ জ্বালা হতে পারে বা সমাজের একটা দূষণও হতে পারে। সেটা থেকে যাতে মুক্তি হয়, সেটা থেকে মানুষের যাতে রোগ জ্বালাটা কম হয়, দূষণ থেকে যাতে রোগ জ্বালা কম হয়, তার জন্য ধূমপানটাকে বিরোধী করার জন্য শুধু মানুষকে বললে হবে না যে ধূমপান করা যাবে না, কেউই শোনে না। কিছু ছবি দিয়ে কোনো আমরা যারা এই অমিতাভ বচ্চন বা এই যারা আমাদের যাদেরকে দেখে সবাই কথা শোনে, সেরকম কিছু ছবি দিয়ে তাদের কিছু ডায়লগ দিয়ে আমরা কিছু poster করেছি, যাতে মানুষ ওগুলো দেখে হ্যাঁ ভয় পায়, না এটা করা উচিত নয়, তাহলে মানুষের স্বাস্থ্য ভালো থাকবে।
স্বাস্থ্যকেন্দ্রের উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন সাধারণ মানুষও।
হ্যাঁ দাদা, আমাদের এই মন্তেশ্বর হসপিটালে এই যে ধূমপান করা বা পানের পিক ফেলা, এই যে অ্যাডটা দিয়েছে আমাদের খুবই ভালো, বা আমাদের হসপিটালটা পরিষেবাটা ভালোই রয়েছে, তার দেখে আমাদের খুব ভালোই লাগছে। বা এটা হলে এরকম থাকলে দীর্ঘদিন থাকলে পরে খুব ভালোই হয়। এই যে পরিষেবাটা নিয়েছে, এই যে poster মারা আছে, যে হিন্দি ফিল্মে যে পোস্টারটা দিয়েছে ধূমপান বা পানের বোল ফেলা, পিক ফেলা, এই যে পরিষেবাটা যে খুব ভালোই পাচ্ছি এখানে।
ইংরেজি গানের ব্র্যান্ড বিটলসের সদস্যদের জেব্রা ক্রসিং ধরে রাস্তা পারাপারের ছবি সামনে রেখে পথ সচেতনতা বাড়ানোর উদ্যোগ নিয়েছিল কলকাতা পুলিশ। নিয়ম ভাঙার প্রতি স্পর্ধা দেখানো জন লেননকে সামনে রেখে নাগরিকদের উদ্দেশ্যে প্রশ্নের সুরে লেখা হয়েছিল, if they can, why can't you? Kolkata পুলিশের উদ্যোগ অনেকাংশেই কাজে এসেছে। রাস্তা পারাপার পথচারীদের সচেতনতাও বেড়েছে। ওয়াকিবহাল মহলের ধারণা, আইকনদের ছবি সামনে রেখে প্রচারে সাফল্য মেলে। মন্তেশ্বরে প্রশাসন কতটা সাফল্য পায় এখন সেটাই দেখার। পূর্ব বর্ধমান থেকে ক্যামেরায় রাজকুমার ঘোষের সঙ্গে বিধানচন্দ্রের রিপোর্ট, News Time.